সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সমান্তর ধারা পাঠের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আসলাম, যেগুলো পরীক্ষার মধ্যে প্রায়ই আসে। আর যেহেতু নবম শ্রেণী তোমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলাই লিখিত পরীক্ষায় আসবে। এইট প্লাস, এখানে এরকম একটা ধারা আছে, eight plus eleven plus fourteen plus seventeen plus, এভাবে একটা ধারা দেওয়া আছে। ধারাটার কোন পদে গিয়ে তোমার থ্রি হান্ড্রেড নাইনটি টু হবে, মানে কোন পদ, আমরা এই পদটাই আমরা জানি না যে কোন পদে গিয়ে থ্রি হান্ড্রেড নাইনটি টু হবে। এই জন্য আমরা প্রথমে কি করব যে ধারাটির প্রথম পদ এ, আমরা প্রথম পদকে এ ধরবো, ধরে এইট মনে করলাম যে প্রথম পদ হচ্ছে এইট, মানে এ এ সমান এইট। এরপরে সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানে হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, বিয়োগ করার পর যে আমরা পার্থক্যটা পাবো এটি হচ্ছে সাধারণ অন্তর। যেমন এলিভেন হচ্ছে এখানে দ্বিতীয় পদ, eleven minus eight equal three, তাহলে আমরা সাধারণ অন্তর পাইলাম থ্রি। এখন আমরা লিখব, মনে করি ধারাটির এনতম পদ, যেহেতু এখানে কোন পদের কথা বলছে তাই আমরা তো কোন পদ জানি না, তাই লিখব যে মনে করি ধারাটির এনতম পদ থ্রি হান্ড্রেড নাইনটি টু, মনে করি ধারাটির এনতম পদ three hundred ninety two, three hundred ninety two আমরা জানি না বিধায় এই জন্য এনতম পদ লিখলাম। এখন এনতম পদের যে মানটা বের হবে এটাই হবে তার পদ সংখ্যা। আমরা জানি যে সমান্তর ধারা এনতম পদ সমান, এখানে একটা সূত্র লিখব, আমরা জানি এনতম সমান্তর ধারার এনতম সমান্তর ধারার পদ A plus into N minus one into D, এটা হচ্ছে এনতম সমান্তর ধারার পদ। আমরা এই প্রশ্ন মতে নিয়ে এটাকে নিয়ে আমরা ইকুয়াল দিয়ে থ্রি হান্ড্রেড নাইনটি টু বসাই দিয়ে তারপর মানগুলো বসালে আমরা এনতম মানের ফলাফলটা পেয়ে যাব। এখানে লিখব যেহেতু আমরা equal A plus N minus one into D equal three hundred ninety two, বা যেহেতু এখানে একটা ইকুয়াল আছে এই জন্য এখানে ভা দিতে হবে। এর মান আমরা যে প্রথম পদ ধরেছিলাম এ ইকুয়াল হচ্ছে এইট, তাহলে এর মানটা আমরা এইট বসাবো, প্লাস এন, এন এর মান হচ্ছে এখানে আমরা বের করতে হবে, যেহেতু কোন পদের কথা বলছি এই জন্য এন এর মানটা আমরা এনই রাখবো। এখন এন এর মানটা বের হলে তারপর আমরা ফলাফল পেয়ে যাবো আর কি। ডি, সাধারণত ডি সমান পেয়েছিলাম আমরা থ্রি, আমরা ইলেভেন থেকে এইট বাদ দিয়ে থ্রি পেয়েছিলাম, এখানে থ্রিটা লিখবো, ডি এর মান ইকুয়াল হচ্ছে থ্রি হান্ড্রেড নাইনটি টু বা এইটের এইট প্লাস এখন থ্রির সাথে এন আমরা গুণ করব, থ্রির সাথে এন যদি গুণ করি তাহলে থ্রি এন মাইনাস থ্রি আর ওয়ানে গুণ করলে three equal three hundred ninety two. এখন এইট থেকে আমরা যেহেতু মাইনাসের এখানে থ্রি আছে, মাইনাসের থ্রি বাদ দিয়ে দিলে হয় ফাইভ, আর থ্রি এনকে আমরা প্রথমে রাখবো প্লাস ফাইভ, কারণ প্লাসেরটা বড় মাইনাসেরটা ছোটো, এই জন্য হচ্ছে প্লাস ফাইভ ইকুয়াল হচ্ছে থ্রি হান্ড্রেড নাইনটি টু। বা ফাইভকে আমরা পক্ষান্তর করব, যেমন three n three n equals three hundred ninety two, এটা হচ্ছে প্লাসের ফাইভ, এটাকে পক্ষান্তর করলে হবে মাইনাসের five, three n equal three hundred ninety two থেকে যদি আমরা ফাইভ বাদ দিই থ্রি হান্ড্রেড এইটি সেভেন। এখন এইটি সেভেনকে দিয়ে আমরা এই যে থ্রিটা আছে থ্রিকে আমরা ডিভিশন মানে ভাগ করব এইটি সেভেনকে, তাহলে n equal three hundred eighty seven division three, অর্থাৎ এখানে ছিল ইন্টু, যখন আমরা পক্ষান্তর করেছি তখন এটা ডিভিশনের হয়ে গেছে এন। এখন আমরা ভাগ করলে যে ফলাফলটা বের হয় এটি হচ্ছে এনতম পদের মান, ভাগ করে আমরা পেয়েছি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন। তাহলে সুতরাং এখানেই আমরা দিতে পারি এনতম পদ সমান one hundred one hundred twenty nine, এটা হচ্ছে আমাদের আনসার। আমাদেরকে বলা হয়েছিল যে কোন পদ আমরা পেয়েছি যে এনতম পদ সমান হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন, মানে একশত উনত্রিশতম পদটাই হচ্ছে তিনশত বিরানব্বই। তারপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। যতগুলা নিয়ম আছে পদের সমষ্টি, তারপর হচ্ছে আমরা আরেকটি অঙ্ক আছে এখানে যে এত এত ধারাটি সমান কত, এটাও আমরা বের করব। অর্থাৎ এই তিনটি অঙ্ক করলে তোমাদের আর এই যে সমান্তর ধারা নিয়ে সমস্যাটা এটা আর থাকবে না। তাই মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা যে তোমরা ভিডিওটা দেখার পরে নিজেরাই বড় বড় অঙ্কের সমাধান করতে পারবা সমান্তর ধারা থেকে আসলে। এখানে আরেকটা দ্বিতীয় পজিশনের অঙ্ক হচ্ছে এইট প্লাস এখানে দেওয়া আছে eight plus sixteen plus twenty four plus equal ধারাটির মানে নয়টি মানে নাইনটি পদের সমষ্টিগত সমষ্টির কথা বলা হয়েছে। মানে এখানে পদ সংখ্যা দেওয়া আছে, মানে এন এর মান দেওয়া আছে যে পদ হচ্ছে নয়টা, এটার মধ্যে দেওয়া আছে যে পদ হচ্ছে নয়টা। এখন আমরা শুধুমাত্র পদের সমষ্টিটা বের করতে হবে। তো পদের সমষ্টিটা বের করার জন্য আমরা আগের নিয়মই লিখব যে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে এইট। এরপর হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি ইকুয়াল সিক্সটিন থেকে সিক্সটিন থেকে মাইনাস এইট ইকুয়াল হচ্ছে এইট। অর্থাৎ এই যে ডি এর মানটা আমরা পেলাম সিক্সটিন, মানে ষোলো থেকে আমরা যখন আট বাদ দিলাম তখন আমরা আট পেয়ে গেছি। এটা হচ্ছে সাধারণ অন্তর মানে পার্থক্যটা। আর এনতম পদ দেওয়া আছে নাইন, এনতম পদ ইকুয়ালস নাইন। এই তথ্যগুলো আমাদের দেওয়া আছে। এখন আমরা সমষ্টিটা বের করব। এখন লিখব সমান্তর ধারার নয়টি পদের সমষ্টি, সমান্তর ধারার নাইনটি পদের সমষ্টি ইকুয়াল, সমষ্টির যে সূত্রটা আছে আমরা দিয়ে দেব S N equal to A plus equal. এটা হচ্ছে এনতম মানে নয়টি পদের সমষ্টি সূত্র, অথবা এনতম পদের সমষ্টি বের করতে গেলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে হবে। এই সূত্রটা মানে মনে রাখতে হবে যে সমষ্টি বললে আমরা এই সূত্রটা ব্যবহার করে ফলাফল বের করতে হবে, আর না হলে সমষ্টি বের হবে না। তো সমান্তর ধারার নয়টি পদের সমষ্টি আমরা যেখানে যেখানে এন আছে ওইখানে নাইন, আর হচ্ছে কি এর মান, তারপর হচ্ছে ডি এর মান যেভাবে আছে এইভাবে আমরা বসাই দিলেই হয়ে যাবে। তো এন এর মান হচ্ছে নাইন, আমরা বসালাম টু। এখানে আমরা এর যে মানটা ওই যে আমরা প্রথম পদ ধরেছিলাম এ, এটা আমরা এখানে বসাই দেব, প্লাস এন এর মান হচ্ছে নাইন মাইনাস ওয়ান, ডি এর মান সাধারণ অন্তর আমরা ধরেছিলাম এখানে হচ্ছে এইট, মানে আমরা মাইনাস করে যে সিক্সটি থেকে আমরা সিক্সটিন থেকে এইট যখন বাদ দিয়েছিলাম তখন কিন্তু আমরা এইট পেয়েছিলাম, ওই ডি এর জায়গার মধ্যে আমরা সেই এইটটা এখানে বসাবো, এখন আমরা নাইন আছে এখানে, নাইনেরকে আমরা যখন ভাগ করব, আচ্ছা ভাগটা একটু পরেই আমরা করি, এভাবে রাখি। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা কিন্তু এখানে এর মানটা বসাই নাই, এর মানটা এইট হবে এখানে, সরি এখানে এর যে মানটা আছে এইট, তা আট দুগুণ হচ্ছে ষোলো, প্লাস নাইন থেকে যখন আমরা ওয়ান বাদ দিয়ে দেব তখন হবে এইট, এইট এইটের সাথে এইট গুণ করলে সিক্সটি ফোর ইকুয়াল এখানে নাইন বা টু। এখানে সবটা আমরা যোগ করতে পারি যে এখানে সিক্সটি ফোর আর সিক্সটি ফোর আর সিক্সটিন আমরা যখন যোগ করব তখন হয়ে যাবে এইট, এইট। এখন আমরা এটাকে এটা দিয়ে ভাগ করতে পারি কাটাকাটি, এখানে হবে ফোরটিন, ফোরটির সাথে আমরা নাইন যোগ করলে থার্টি সিক্স, আর এখানে যে জিরোটা আছে বসাই দিলাম, অর্থাৎ থ্রি হান্ড্রেড সিক্সটি। আমরা বলতে পারি যে প্রদত্ত ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি থ্রি হান্ড্রেড সিক্সটি। আমরা লিখব সুতরাং প্রদত্ত ধারাটির নয়টি পদের সমষ্টি সিক্সটি, থ্রি হান্ড্রেড সিক্সটি। এই হচ্ছে আমাদের এইরকম।